Trinamool কর্মী সমর্থকদের বিভিন্ন জায়গার ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরবো, তবে শিয়ালদা ছবিতে এই মুহূর্তে স্পষ্ট করব, আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায় একেবারে সরাসরি রয়েছে। ষষ্ঠী, এই মুহূর্তে শিয়ালদাতে কি ছবি দেখতে পাচ্ছি?
দেখো, এই মুহূর্তে শিয়ালদা কিন্তু জনপ্লাবনের একটা চেহারা নিয়েছে এবং একেবারে উত্তর উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বহু মানুষ ট্রেনে করে তারা পৌঁছে যাচ্ছে এই শিয়ালদা স্টেশনে এবং এখান থেকেই ঠিক এগারোটার সময় মিছিল করে তারা পৌঁছে যাবে একুশের মঞ্চে। এবং দু হাজার এই পঁচিশের এই একুশে জুলাই তিরিশ অর্থাৎ তিন দশকের এই একুশে জুলাই এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে শেষ একুশে জুলাই বলা যায়। তার কারণ ছাব্বিশের শুরুতেই অর্থাৎ মার্চ এপ্রিলেই কিন্তু বিধানসভা নির্বাচন এবং তার আগে তৃণমূল কংগ্রেসের কাছে একটা বড় চ্যালেঞ্জ এই একুশে জুলাই। এবং একুশে জুলাই সকাল থেকে কর্মী সমর্থকরা তারা ভিড় করেছেন। দেখতেই পাচ্ছ যে এই একুশে জুলাইয়ের একেবারে যে তেরো জন মারা গিয়েছে, বন্দনা দাস, মুরারি চক্রবর্তী, রতন মণ্ডল, বিশ্বনাথ রায়, কল্যাণ ব্যানার্জি, অসীম দাস, কেশব বৈরাগী, শ্রীকান্ত শর্মা, দিলীপ দাস, রঞ্জিত দাস, প্রদীপ রায়, মোহাম্মদ খালেদ এবং খালেদ এবং ইনু। এবং দেখতেই পাচ্ছ যে একুশে জুলাইয়ের বিভিন্ন ঘটনা শুধু নয়, সারা পশ্চিমবঙ্গে তৃণমূল যে সময় আন্দোলন শুরু করেছিল সে একের পর এক ঘটনা, নন্দীগ্রাম থেকে বিজন সেতু, মঙ্গলকোট থেকে সুদপুর, মরিচঝাঁপি, বানতলা, নানুর, একের পর এক ঘটনা, ছোট আঙারিয়া এবং বিভিন্ন ঘটনা মূলত তুলে ধরার চেষ্টা করেছে। আপনি কোথা থেকে আসছেন,
আমি কৃষ্ণনগর থেকে। কৃষ্ণনগর।
যেটা কি বোঝাতে চেয়েছেন আপনার এই মাথায় যে টুপিটা বানিয়েছেন?
মূলত একুশে জুলাই শহীদ তর্পণের উদ্দেশ্যেই এসেছি। স্বাভাবিকভাবে আমি যেহেতু একজন রাজনৈতিক কর্মী, সাম্প্রতিককালের বিভিন্ন জ্বলন্ত সমস্যা সেগুলোও আমি আমার এই টুপির মাধ্যমেই তুলে ধরার চেষ্টা করছি প্রচারে।
একুশে জুলাই কত বছর ধরে আপনি এখানে আসছেন? একুশে জুলাই
আবার দশ বারো বছর হয়ে গেল, হ্যাঁ, দু হাজার ছয় সাত থেকে আসছি।
আমি আমার চিত্র সাংবাদিককে বলবো এই মুহূর্তে একটু ঘুরিয়ে ছবিটা দেখানোর, যে এই মুহূর্তে একুশে জুলাই এবং একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব যে এই একুশে জুলাইয়ের মঞ্চে ইতিমধ্যেই আমরা দেখছি পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ সহ।
প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের মাধ্যমে। ষষ্ঠী, যেমনটা দেখাচ্ছিলে তুমি।
দেখো, আমার চিত্র সাংবাদিককে অবশ্যই বলবো যে এই মুহূর্তে শিয়ালদা, যে শিয়ালদা স্টেশনে প্রতিদিন হাজার হাজার মানুষ তারা কিন্তু আসেন, তবে আজকে আজকে বিশেষ দিন একুশে জুলাই এবং তিন দশকে পড়ল এই একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালে no no identity no vote, তারই প্রতিবাদে তৎকালীন যুব কংগ্রেসের ডাকে মূলত এই রাইটার্স অভিযান, এবং সেই রাইটার্স অভিযানে প্রায় চোদ্দ জন congress কর্মী তারা মারা গিয়েছে।
অবশ্যই কথা বলার চেষ্টা করব ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে। তবে এই মুহূর্তে আরো একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, শিয়ালদহের তত্ত্বাবধানে রয়েছেন কিন্তু হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। অর্থাৎ শিয়ালদহ স্টেশনে আগত তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মী সমর্থকদের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় সেই ব্যাপারটা নিজের তত্ত্বাবধানে নিয়ে দেখভালের কাজে নেমে পড়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। ষষ্ঠীর সঙ্গে কথা বলি। ষষ্ঠী, যেমনটা বলছিলে,
দেখো, এখানে অনেক কর্মী সমর্থকরা রয়েছে, তাদের সাথে কথা বলবো। দাদা, কোথা থেকে আসছেন,
বহরমপুর। হুম।
কখন এলেন, কি?
শিয়ালদার ছবিটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি এবং শিয়ালদাতে ইতিমধ্যেই বিভিন্ন জেলা থেকে মানুষজন, অর্থাৎ বিশেষ করে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা, তারা কিন্তু ভিড় জমাচ্ছেন।
ছিল। তারই প্রতিবাদে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন দল করেও সেই স্মৃতিটাকে কিন্তু তিনি ভুলে যাননি। অরিজিনাল যারা কংগ্রেসের ছিল তারা কিন্তু এই হারিয়ে যাওয়া প্রাণদের কথা একবারের জন্য ভাবে না, কিন্তু দিদি সেই সময় যুবনেত্রী থাকাকালীন যে দুর্ঘটনাটা ঘটে, বাম প্রাণ চোদ্দ জন, তেরো জন প্রাণ হারায়, একজন ইনজিওর হন, সেই স্মৃতিটাকে উনি বারবার মানুষের মধ্যে নিয়ে আসবার চেষ্টা করেন, তাদের শহীদ তর্পণ করেন। শহীদদের স্মরণে এই ধর্মতলা চলো প্রোগ্রাম উনি দীর্ঘ উনিশ সাল থেকেই করে আসছেন।
এই একুশে জুলাই এক দু হাজার পঁচিশের একুশে জুলাই, দু হাজার ছাব্বিশের একুশে জুলাই বিধানসভা নির্বাচনের পরে, তাই স্বাভাবিকভাবেই ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন। এই
একশো বার মনে করছি গুরুত্বপূর্ণ। এই একুশে জুলাইকেই সামনে রেখে আমাদের নির্বাচনী প্রচারের জয়যাত্রা এখান থেকে শুরু হবে।
জয়যাত্রা শুরু হবে, এই আশা করি আমরা।
আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রাখবে সেই রক্ত বক্তব্য নিয়েই মূলত আপনারা জেলায় পৌঁছে যাবেন এবং বাড়তি অক্সিজেন।
হ্যাঁ, বাড়তি অক্সিজেন নেওয়ার জন্যই আজকে আমাদের এখানে উপস্থিতি, কারণ এই নির্বাচনের এই এই যে প্রোগ্রামটা, এই ধর্মতলা চলো প্রোগ্রাম থেকেই আমাদের বিধানসভা নির্বাচনের পরিকল্পনা এবং নির্বাচনের যে দামামা, সেটা কিন্তু আজ থেকেই শুরু হয়ে যাবে।
দেখো, ছাত্র যুব থেকে শুরু করে মহিলা প্রত্যেকেই তারা কিন্তু পায়ে পায়ে পৌঁছে যাবে একুশে জুলাইয়ের মঞ্চে। এবং এই মুহূর্তে একুশে জুলাইয়ের যে কেন্দ্র করে এই মুহূর্তে শিয়ালদার যে ছবিটা দেখতেই পাচ্ছ, যে শিয়ালদা স্টেশন লাগোয়া প্রচুর পরিমাণের কিন্তু একদিকে যেমন নিরাপত্তা কর্মীর ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ র্যাব অর্থাৎ Kolkata পুলিশ যেমন রয়েছে, তার পাশাপাশি রেল পুলিশেরও তারা নিরাপত্তার ব্যবস্থা করেছে।
হ্যাঁ একদম,
অনেকেই রয়েছেন এখানে দেখতে পাচ্ছে বিভিন্ন জায়গা থেকে, এবং শিয়ালদা চত্বরে এই মুহূর্তে মানুষ আসছেন এবং একটু কথা বলার চেষ্টা করব যে মূলত এই একুশে জুলাই মূলত তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ, এই একুশে জুলাই আপনাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ,
একদম হেভি, ছাব্বিশের ইলেকশনের জন্য একদম এক খুব গুরুত্বপূর্ণ। আর এই ছাব্বিশের ইলেকশনকে আজকের যে লোক সংখ্যা হবে সেই মতে আজকে দেখিয়ে দেবে যে ছাব্বিশে বিরোধীরা যেন প্রার্থী দিতে পর্যন্ত ভয় করে।
এই একুশে জুলাই কেন পালন করা?
একুশে জুলাই শহীদ শহীদ স্মরণের জন্য উনিশশো তিরানব্বই সালে আমাদের তরতাজা সেই জমানার সময় কংগ্রেসের সভানেত্রী আমাদের আজকের বর্তমানে মুখ্যমন্ত্রী mamata banerjee, তার নেতৃত্বে মহাকারণ অভিযান ছিলেন। তখন সেই সময়কার জ্যোতি বসু সরকার আমাদের একবার গুলি চালিয়েছিলেন, একদম তরতাজা তেরো জন জওয়ান মারা গেছে সেই উপলক্ষে।
এখানে একুশে জুলাই হচ্ছে উত্তরকন্যা, বিজেপির উত্তরকন্যা অভিযান, কি বলবেন?
ওটা কোনো মায়না রাখে না, কোনো লোক হবে না ওখানে, কোনো ইয়ে রাখে না। এরা জেনে শুনে একদম বিরোধীদের বিরোধী করতে হয়, এইটাই সিম্পল, একদম শুধু পিরো।
বিরোধিতার জন্য কোথা থেকে আসছে?
আমরা পলাশী, নদিয়া, কালীগঞ্জ ব্লক, কালীগঞ্জ ব্লক।
অর্থাৎ নদিয়া থেকে যেমন এসছে, বীরভূম শুনলেই বাঁকুড়া, বিশেষ মুর্শিদাবাদ, বহরমপুর।
একেবারে একেবারে ষষ্ঠী, নজর রাখো, পরে আবারও কথা বলবো পরবর্তী আপডেটের জন্য। আপাতত ধন্যবাদ। এবং শিয়ালদা ছবিটা স্পষ্ট করছিল প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। জেলার বিভিন্ন প্রান্ত থেকে সেখানে trinamool congress এর কর্মী সমর্থকেরা ভিড় জমাচ্ছেন।